ধর্ণার দ্বিতীয় দিন রেড রোডের মঞ্চ থেকে একশো দিনের বকেয়া মজুরি নিয়ে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মমতা স্পষ্ট করে দেন, কেন্দ্র টাকা দিলে ভালো, কিন্তু আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না তাঁর সরকারকে। রাজ্যের যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি বকেয়া রয়েছে তা মেটাবে নবান্নই। মমতা এদিন বলেন, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া মজুরি টাকা পৌঁছে যাবে। একশো দিনের প্রকল্পের পাওনা নিয়ে তৃণমূলের বক্তব্য মূলত দুটি। এক, কাজ করানোর পরেও মজুরি আটকে রেখেছে। দুই, গত তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনো টাকা না পাঠানোয় রেগার কাজ স্তব্ধ হয়ে রয়েছে, যার সরাসরি অভিঘাত পড়েছে গ্রামীণ অর্থনীতিতে। মমতা শনিবার স্পষ্ট করে দিলেন, বকেয়া দাবিতে তাঁর এবং তাদের আন্দোলন চলবে। সেই তালিকায় যেমন একশো দিনের কাজ রয়েছে, তেমনই রয়েছে আবাস যোজনা, সড়ক যোজনাও। মমতা ধর্ণা মঞ্চে শনিবার একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জমায়েত ছিল। তাদের উদ্দেশ্যে মমতা প্রশ্ন করেন, আপনারা আমার থেকে কি চান? জবাব আসে, লড়াই। তখন মমতা বলেন, লড়াই তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনাদের টাকা আমরাই দেব। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরি একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরাই পাঠিয়ে দেব। ইতিমধ্যেই মমতা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, কাজ করানোর পরেও যে একুশ লক্ষ মানুষের মজুরি কেন্দ্রীয় সরকার মেটায়নি, তার পরিমাণ সাড়ে সাত হাজার কোটি টাকা। সেই টাকা রাজ্য মেটাবে। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, এই টাকা দেওয়ার ফলে রাজ্যের কোষাগারে চাপ পড়বে, কিন্তু তা সত্ত্বেও এই কাজ করতে হচ্ছে, কারণ কেন্দ্র টাকা দিচ্ছে না। মমতার বক্তব্য, সামনেই রাজ্য বাজেট রয়েছে, সেখানে এই অর্থের বরাদ্দ করা হবে। তারপর একুশে ফেব্রুয়ারি টাকা যাবে একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে।